আমার এবং আপনার এক্স রে করার দরকার আছে কিনা? বুঝেন নাই কথাটা? আপনি দেখি পকেট থেকে যখন দোকানদারে এক হাজার টাকাটা দেন, এই লোকটা আপনার দেখা ক বস আসছেন, দেন টাকাটা দেন। এদিকটা দেখে এদিকটা দেখে, আপনি বলেন বিরক্ত হয়ে যাবেন, তুই কি দেখ? বস ভেজাল আছে। কি আছে? একটু বলেন কি আছে? টাকা আসল আছে, আবার কি? কথা ঠিক নাকি বেঠি? যদি টাকাটা নকল হয় আর আপনি যদি শ্রীখন্ডিয়ার সবচেয়ে দাপটশালী হন, দোকানদার আপনাদের ছাড়বো? কথা বলেন না কেন? বলবো টাকাটা তাড়াতাড়ি ছিঁড়ে নাহলে ফোন দিলে জেল হয়ে যাবে। কেউ টাকাটা থেকে আমার এবং আপনাকে যে আল্লাহ এই অন্তরটা আমাদের একটা কালিমা দিছে, টাকাটার দাম বেশি না কালিমাটার দাম বেশি? অ মুসলমান, বুঝা বলতে হবে, বুঝা বলতে হবে, বুঝা বলতে হবে। আমি আর আপনি রাস্তা হারাই ফেলতেছি। কথা ঠিক নাকি বেঠি? যাবো কোথায়, যাচ্ছি কোথায়? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই কানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই এমনি ধরে কাপুস কুপুস খাই। আম পাতা জোড়া জোড়া মারবো তার চলবো ঘোড়া, ওরে বুবু সরে দ্বারা আসছে আমার পাগলা ঘোড়া। আমার আপনার ছেলে মেয়েদেরকে আমি আর আপনি জান দিয়া এই লেখাপড়া করছি কি করছি না? আরে কথা বলেন না কেন? মিথ্যা হলে বলবেন করছি না, সত্য হলে বলবেন করছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই পড়া পড়ার লেগে দুনিয়াতে পাঠাইছেন আপনারে। এন আপনি বলবেন আপনি তো বাপ নাই, আমি হে পড়া পড়ে আমিও কি গুরুম নাকি? রিজিকের মালিক কে? আরেক বছর বলেন কে? আবার আপনার কি আসল বিশ্বাস হয়? হইলে আমি আর আপনি পথ হারা হইলাম না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন রোজা সাধারণ ব্যক্তিদের জন্য নয়, এখানে আমার এবং আপনার হুঁশে আসতে হবে, প্রস্তুতি নিতে হবে। জীবনে অনেক রোজা আমি আপনি করছি, কিন্তু এইবার এইবারের রোজা যেন আমাকে আপনাকে আল্লাহর সান্নিধ্য লাভ করায়। বলেন ইনশাআল্লাহ, আরো যেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলতেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি ওয়া উজজা বিহি। শুনো শুনো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীদেরকে বলে দেন, আপনার উম্মতদেরকে বলে দেন, এই রোজাটার ফজিলাত গুলা আমার ফেরেশতারা লিপিবদ্ধ করবে না। এই রোজার ফজিলত দুনিয়ার কোনো বাদশা দিবে না, কোনো মা দিবে না, কোনো বাবা দিবে না, কোনো বন্ধু দিবে না, দুনিয়ার কোনো নবী এবং কোন রাসূল দিবে না। এই দুনিয়ার এই সিয়াম, এই রোজার ফজিলত আমি আল্লাহ স্বয়ং আমার বান্দাকে দান করব। তাহলে বোঝা গেল রোজাটার দাম কম না বেশি? আরেকটু বলেন, কম না বেশি? রোজাদার আমরা সমাজের মধ্যে সকলে রাখতে রাজি আছি কিনা? গত বছর যে রোগ ছিল, এইবার রোগটা তো বাইরে গেছে। রোজা রোজা হুজুর রোজা রাখতাম পারি না, কি রাখতে পারি না? আবার কিছু আছে দশে বেশ, কয় হুজুর রোজা রাখতে অভ্যাস নাই, কি না? আরেকটু আছেন হক কথা পরিষ্কার কথা বলে, অহংকার করে বলে, ধিক্কার দিয়ে বলে, রোজা তো ধনী ব্যক্তিদের লেগে না, রোজা যারা খাইতে পারে না, চলতে পারে না, গরিবদের লেগে রোজা। ঠিক নাকি বেঠি? ওই পয়সা ওলা তোর পয়সা দিছে, এই তোমাকে পয়সা দিছে কে? এখন আপনি বলবেন, হুজুর আপনি গরিব মানুষ, আমার ধমক দেন, ধমক দেন কেন? আমাদের মধ্যে এরকম বৈষম্য আছে কি আছে না? আরেক নজর বলে আছে কি আছে না? বাচ্চাটা রোজা রাখলে বাচ্চা শেষ রাতে উঠতে আব্বু রোজা কম, রোজা রাখলে স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। দেখো না, আমি রোজা রাখি না, তোমার মা রোজা রাখে না। কত বড় না ফরমান, কত বড় না ফরমান। ছোট থেকে সন্তানকে শিক্ষা দিচ্ছে, বড় হইয়া ওই সন্তান মসজিদের মধ্যে বসে বাবার জন্য দোয়া করবে, বলবে আমার বাবা রোজা শিক্ষা দেয় নাই, কোরআন শিক্ষা দেয় নাই। এই কারণে কোরআনের সর্বপ্রথম হলো আলহামদুলিল্লাহ রাব্বিল, জোরে জোরে বলেন সমস্ত প্রশংসা কার? আরেকটু জোরে বলেন কার? কবি বলতেছে, দেখেন ওই কবিতাগুলা দিয়ে আমি শিক্ষাকে ছোট করি নাই, ইসলামী শিক্ষার কথা বলছি। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, বিচার দিনের স্বামীকে। এখানে আমার আপনার ভাইরা, আমার এবং আপনার বসে আসা দরকার আছে কি আছে না? আমরা সকলের সময় খুব কারেন্ট চলে গেছে, খেয়াল করতে পারি নাই। আপনারা সকলে রোজার জন্য আমরা প্রস্তুতি নেই। রোজার মাসালা বিশেষ করে আমি আপনাদের মেহমান, আমার ওয়াইফ ও আলেমা, আপনাদের মা বোনেরা তারা ইসলামী শিক্ষা গ্রহণ করার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ।
হাদিস সকাল ফজরের পর মসজিদে এখন মক্তব চালু হয়েছে, ধারাবাহিক চলবে। আপনারা সকলেই একটু আসেন, আমরা ইসলামের দিকে অগ্রসর হই, শিক্ষার জন্য অগ্রসর হই। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমার প্রতি মনে কষ্ট নিলেন নাকি? আল্লাহ রাস্তে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা দুই চার পাঁচ মিনিটের মধ্যে মসজিদ উন্নয়নের জন্য রমজান উপলক্ষে আমরা সকলে একটু দান করার জন্য চেষ্টা করি। মুয়াজ্জিন সাহেব বাতি নিয়ে যাচ্ছেন, আমরা সকলেই আল্লাহর ঘরের জন্য ইনশাআল্লাহ সকলে মুক্ত হস্তে দান করে দিই।
দান করে কি করবো? মসজিদ তো আপনার মাথার উপরে খুলে পড়তেছে।
জি জি,
মসজিদ তো আপনার মাথার উপরে খুলে পড়তেছে। যে কোনো সময় আপনার মাথায়, যে কোনো সময় আপনার মাথায় পড়বো। ঠিক আছে, আর কত বুঝাইবেন যে মসজিদ হইব? মসজিদের কাম তো আপনার ধরতে পারেন না। মসজিদের কাজ তো আপনার ধরতে পারবেন না।